এই লাইনটা সব দেড়শো টাকা, দুশো। নিচে যা দেখছেন সব আড়াইশো, ওপরে তিনশো।
আর উপরে তো দেখো এখানটা একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে টিপটপ হয়ে দাঁড়িয়ে আছি। আর শঙ্কু এখন পরছে জুতো আর শুভ পরছে জামা। আর এই যে ব্যাগের মধ্যে টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি। আর কোথাও গেলে আমি এই ব্যাগটা ক্যারি করি, তার কারণ হচ্ছে ব্যাগটা অনেক বড়, অনেক জিনিসপত্র ধরে, জলের বোতল, ছাতা। আর মেঘ ধরেছে দেখো কীরকম, দেখছো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো আমরা রেডি হয়ে যাচ্ছিটা কোথায় যাচ্ছি আমরা শপিং করতে। এটা আমাদের শপিং পার্ট টু। তো সেদিন যেদিন শান্তিপুর গেছিলাম সেদিন তো শাড়ি কিনে এনেছিলাম, তো আজকে যাব আমরা শ্যামবাজার। তো শ্যামবাজার মানেই যেন মেয়েদের সমস্ত এভরিথিং, জামা কাপড় থেকে শুরু করে মেকআপ, তারপরে জুয়েলারি, সমস্ত কিছু এভরিথিং। আর আজকে আমাদের সবার মানে শপিং কমপ্লিট করে নেবো, আমার সবার সবার। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ঘড়িতে সময় বলছে এগারোটা, তো আমরা বেরিয়ে পড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে, আরও আগে বেরোনোর কথা ছিল। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তো বাড়ি থেকে বেরোনোর পরেই দেখছি হঠাৎ বৃষ্টি নেমে গেছে। যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন দেখছিলাম মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘ ধরে আছে, তো বৃষ্টিটা হট করে নেমে যাবে বুঝতে পারিনি। তো বিল্ডিংয়ের নিচে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আবার টোটো ধরে আবার চলে আসলাম জিটি রোডে। জিটি রোড থেকে এগেন আবার টোটো ধরলাম, টোটো ধরে এবার যাচ্ছি আমরা বালিতে। তো রাস্তার দু সাইডে দেখছো জলে ভর্তি এবং জলের মধ্যে দিয়ে যেতে হবে। শপিং বলে কথা বাবা, জল হোক আর ঝড়ই হোক আটকাতে কেউ পারবে না। আমরা এখন বালি হল্টে দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, এই এদিক থেকে আসলো আমাদের বাস। দেখছো কত লোক দাঁড়িয়ে আছে। আর এই আমরা যে সময়টা বেরিয়েছি এটা হচ্ছে অফিস টাইম, সেই জন্য এত রাস্তাঘাটে এত ভিড়। তো দেখা যাক কতক্ষণে বাস আসে। তারপর দেখো না বাসে উঠে গেছি, এই যে বালি ব্রিজ ক্রস করছি, এদিকে গঙ্গা, এদিকে দক্ষিণেশ্বর, আর এখানে এদিকে রয়েছে ট্রেন লাইন। তো দুপাশের বেশ মনোরম দৃশ্য দেখতে দেখতে আছি, কিন্তু ওই বাস থেকে ছবি তুলেছি বলে ভালোভাবে বোঝা যাচ্ছে না, আর ছবিটা কাঁপছেও বটে। তারপরে দেখো এই যে শ্যামবাজার নেমে গেছি, যেখানেই যাই সেখানেই জল। বাবারে বাবা, এত কেন জল আজকে বাবা জানি না, আজকে আমরা বেরিয়েছি বলে তাই কি এত জল হচ্ছে? না না, তা কিন্তু একদমই নয়। এই দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো এই দেখো শ্যামবাজার পাঁচ মাথা মোড়ে আমরা এখন ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। তারপরেই দেখো একটুখানি হেঁটে আসার পর এই যে এখানে প্লাজোর দোকানটায় প্লাজো দুটো নিচ্ছি, দুটো তিনটে। আর এখানে দেখো সমস্ত রকমের প্লাজো, এগুলো সব সুতির আছে, তারপরে গেঞ্জির আছে, অনেক রকমের অনেক কোয়ালিটি রয়েছে, প্রিন্টেডও আছে, তারপরে ছাপাও রয়েছে, সমস্ত রয়েছে। তো সব যা নেবে দেড়শো টাকা। তো এখানটায় আমি সব একে একে করে একটা একটা করে বের করছি, বের করে করে দেখছি কোনটা নেওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানটাতে দেখো হ্যাঁ, অনেক রকমের অনেক ডিজাইনের রয়েছে এই প্লাজোগুলো। তো প্লাজোগুলো বেসিক্যালি কী বলো তো, আমরা টুকটাক কোথাও একটা গেলাম, সেখানে একটু ক্যারি করার জন্য একটা জিন্স বা কুর্তি না পরে একটা প্লাজো পরে নিলাম, পরতেও কমফোর্টেবল আর মানে পরেও বেশ কমফোর্টেবল লাগে। তো এখানটাতে দেখো আমাকে দেখাচ্ছে তো কোনটা নেবো। একসাথে অনেকগুলো জিনিস থাকলে কী হয়, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে উঠতে পারি না, নিজেরই একদম মাথা যেন ঘুরিয়ে যায়। তো এই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। তো যাই হোক, দেখার পর ফাইনালি ডিসাইড করেছি কোনটা কোনটা নেবো। তারপরে দেখো এখানে অনেক রকমের টি শার্ট আছে, টি শার্টের সব প্রাইস ওয়ান এইট্টি করে। তো এগুলো সব কিন্তু ফ্রি সাইজ, ও উনি বললেন যে এগুলো সবই ফ্রি সাইজ। তো আমি ওই একটা একটা করে তুলছি, দেখছি। ওই বললাম প্লাজোর মতনই এটারও সেম ব্যাপার, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে উঠতে পারছি না। অনেক রকমের কালেকশন, অনেক রকমের কালার, অনেক রকমের ভ্যারাইটিস, অনেক ডিজাইন রয়েছে। তো একটা একটা করে দেখছি, সেইভাবে মেরুন কালারটা আমার বেশ ভালো লাগলো, তো মেরুনটাই আমি নিয়েছি ফাইনালি। তো আরও একটা দুটো নেবার ইচ্ছা ছিল, আমি ভাবলাম না একটু এগিয়ে যাই, যে সামনের দিকে যদি আরও কিছু অন্য টাইপের পাই বা অন্য ডিজাইনের পাই সেগুলো নেবো। তো এগুলো দেখছি একই রকমের, এগুলো সব খুব একটা বেশ যে ভালো আমার লাগছে তা কিন্তু লাগলো না, সেই জন্য ওই একটা এখান থেকে নিলাম, নিয়ে এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখেছো কালার, এত কালার আছে, কালার ভ্যারাইটিস প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস আছে। তো তার সাথে সাথে ডিজাইনও আছে। তারপরে দেখো ওখান থেকে এগুলো কেনাকাটার পর আমরা এসে গেছি কেসি দাসে। তো শঙ্কুর জামা কাপড় প্রচুর প্রতি বছরই কেসি দাস থেকে কেনা হয়। তো এই যে দেখো আমরা উপরে উঠে এলাম ফার্স্ট ফ্লোরে, তারপরে এটা থার্ড ফ্লোর পর্যন্ত আছে, এর ভেতরে আবার লিফটও আছে। তো সবার প্রথমেই এসে আমরা চারপাশটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এখন আছি কেশি দাসের শঙ্কুর জামা কাপড় কেনার জন্যে। তো দেখছি এখন শঙ্কুর কোন জামাটা পছন্দ হয়, এখন দেখছি ওর নেবো বারমুন্ডাটা না টি শার্ট নেবো। ও
তারপর দেখো এখানটাতে চুজ চলছে কোনটা নেবো না নেবো। এগুলো কিন্তু ফোর কোয়ার্টার থ্রি কোয়ার্টার নয়। তো শুভ বললো থ্রি কোয়ার্টার ভালো লাগবে না, একটু বেশি ফোর কোয়ার্টার নেওয়া হয় না ভালো হবে। থ্রি কোয়ার্টার প্যান্টগুলো না পরে দেখেছি আগেও বেশ ভালো লাগে না, কীরকম একটা দেখতে। আর শঙ্কু কিন্তু ফুল জিন্স পরতে চায় না, ওর খুব ওই হাফ প্যান্ট শর্ট প্যান্ট এই থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার এগুলোই খুব পছন্দ। তারপরে দেখো এখানে এই যে ট্রায়াল রুমের মধ্যে শঙ্কু ট্রায়াল দিচ্ছে, আর ওর সাথে সাথে আমিও এখানটাতে এসে গেছি। আর এই যে শঙ্কু দরজাটা ভালো করে বন্ধ করে দিচ্ছে, দেখছি মানে বাইরে থেকে কেউ দেখে নেয় নাকি। আর এই যে দেখো জিন্সটা নিয়ে এসেছি, এইটা হচ্ছে ফোর কোয়ার্টার। এটাই এখন শঙ্কু এখন ট্রায়াল দিবে, ট্রায়াল দিয়ে দেখবে ঠিকঠাক হচ্ছে নাকি, পরে দেখবে, তারপরে বাইরে গিয়ে আবার অন্য একটা পছন্দ। তারপরে আমাদের মোটামুটি শঙ্কুর জন্য দুটো প্যান্ট সিলেক্ট করা হয়ে গেছে। সিলেক্ট করা হয়ে যাওয়ার পর এবারে আমরা ইয়ে করছি, পছন্দ করে নিচ্ছি শঙ্কুর জন্য টি শার্ট। তো একটা নেবো ফুল টি শার্ট, একটা নেবো হাফ টি শার্ট। এখানে অনেক রকমের রয়েছে, অনেক কোয়ালিটির, অনেক ভ্যারাইটিস রয়েছে। আর এগুলো শুভ একটা একটা করে বের করে দেখাচ্ছে।
তোর তোর দেখা দেখা এদিকে দেখা।
আর শঙ্কু দেখো যে নিজে একটা বের করেছে, এই যে পছন্দ করেছে।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু এটা, দেখো কি সুন্দর।
তো শুভর একদমই এটা পছন্দ নয়, শঙ্কুর আবার ভীষণ পছন্দ। তো এই হয় কি বলতো, কোথাও গেলে শঙ্কু পছন্দ করে, কিন্তু শঙ্কুর পছন্দগুলো আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ ও ছোটো ছেলে তো ঠিকঠাক ওকে মানাবে কি না মানাবে ও বুঝতে পারে না, সেই জন্য ওর পছন্দগুলো আমরা অতটা গুরুত্ব দিই না।
ঘোর ঘোর এদিকে।
তবে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে কিনে দিতেও হয়। তো তারপরে দেখো শুভ একটা একটা করে এই যে বের করে করে দেখছে। তবে কেসি দাসের জিনিস কিন্তু এক নম্বর এক নম্বর কোয়ালিটি, একদম ফিরে দেখতে হবে না জিনিস। কিন্তু আমরা আগে অনেকবার বহুবার এখান থেকে কেনাকাটা করেছি, বিশেষ করে শঙ্কুর জন্যই কেনাকাটা করি। আমি কখনোই কিনি না, শুভ টুকটাক টি শার্ট টি শার্ট নেয়। তো এখানে দাম কিন্তু অনেকটাই বেশি, প্রায় সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড করে এক একটা টি শার্টের দাম।
তো এইখানটায় দেখো যে শঙ্কু এই যে এটা পরেও নিয়েছে, ওর এতটাই পছন্দ হয়েছে ও পরেও নিয়েছে। তারপরে আমি ওকে ভুলিয়ে ভালিয়ে বললাম শঙ্কু এটা ভালো লাগছে না, নিতে হবে না। দেন তারপরে এবার শঙ্কুর জন্য এবার নিতে এসেছি ফুল শার্ট। তো প্রথমে হাফ শার্ট দেখছিলাম, তারপর হাফ শার্টগুলো পছন্দ হয়ে গেলাম। তারপরে এই যে ফুল শার্টগুলো প্রিন্টেড, এগুলো খুব বেশ পছন্দ হয়েছে, ওই জন্যই দেখছি শঙ্কুকে গায়ে দিয়ে শঙ্কু ঠিকঠাক হচ্ছে নাকি। তারপরে দেখো একদম থার্ড ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি শঙ্কুর ইচ্ছা পূরণ করার জন্য।
শঙ্কুর জন্য আবার লিফটে করে যেতে হচ্ছে।
শঙ্কু বলছে মা চলো লিফটে করে একবার যাবো।
এসে গেছি থার্ড ফ্লোর।
তো এই দোকানের ভেতরেই লিফট রয়েছে। তারপরে শঙ্কুর ইচ্ছা পূরণ করে দেওয়ার পর এখানে দেখো শুভ কিনছে জকির ওই যে টি শার্ট কিনছে। জকি টি শার্টগুলো শুভ আগের বছরও পুজোতে নিয়ে গিয়েছিলো, দুটো সারা বছর পরেছে, বেশ ভালো, বেশ ওর ওর তো খুব ভালো লাগে। তো আমার আবার জকি ভালো লাগে না, দামটাও যেমন বেশি, তারপরে ওই এক কালার, কোনো ডিজাইন ফিজাইন কিছু নেই। তো আমাকে বলছে তুমি একটা চুজ করে দাও, আমি এই দেখো টেনে টেনে দেখছি কোন কালারটা নেওয়া যায়। তারপরে ফাইনালি শুভ একটা চুজ করেও নিয়েছে টি শার্ট, কোন কালারটা নেবে, এই দেখো এই কালারটা নিয়েছে। তো বললো এই কালারটা বেশ আনকমন কালার, এটা নিই। তো ওর কী মনে হয়েছে কি জানি, তো আমি বলছিলাম রেডটা নিতে, ও বললে রেডটা নিল না, বলছে অনেক রেড পরেছি। তারপর দেখো মান্যবরের একটা পাঞ্জাবি এখানটায় ম্যানিকুইনকে পরানো আছে, আর আমি শুধু দেখিয়ে দিচ্ছি প্রাইসটা কত দেখেছো, টু ট্রিপল নাইন, মানে তিন হাজার টাকার মতো দাম। তারপর ওখান থেকে যা কি পারচেস করার পরে বাইরে বেরিয়ে চলে এসেছি। এই যে দেখো যা নেবে তিরিশ টাকা, দোকানের পাশেই ছিল এই যে সমস্ত যে সব রকমের ডিজাইন, যা নেবে তিরিশ টাকা। আর পাশে একটা দেখ ছিল ওটা চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ। তো জানি না উনি কেন দশ টাকা করে বেশি নিচ্ছে, বলছে যে তিরিশ চল্লিশ দু রকমের ডিজাইন আছে, আমার তো সব একই মনে হচ্ছে। তো যাই হোক এখান থেকে আমি দুই তিন জোড়া কানের নিয়েওছি, বেশ ভালো দেখতে, সুন্দর সুন্দর লাগছে। এগুলো কী বলো তো টুকটাকের কুর্তির সাথে বা ওই হুট করে কোথাও একটা চলে গেলাম তখন একটা পরে নিলাম। সবসময় তো এই যে ভারী কান আর ক্যারি করা যায় না। আর এখানে দেখছো সমস্ত কানে যা নেবে একশো টাকা, একদম উপর থেকে নিচের এক পর্যন্ত যা যা আছে সব কিন্তু একশো টাকা। আর নিচে যে গোল্ডেন কালারে দেখছো ওই জুয়েলারিগুলো আছে, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের উপর ডিপেন্ড করছে দামটা, কেউ দুশো, কেউ আড়াইশো, কেউ তিনশো, কেউ সাড়ে তিনশো, কেউ আবার চারশো পাঁচশো এরকমও রেঞ্জেও রয়েছে। তো সব দেখিয়ে দিলাম উপর থেকে নিচে পর্যন্ত। তারপরে দেখো এই যে কুর্তির কালেকশানে এসে গেছি, কুর্তির যে কাউন্টারগুলো আছে লাইন দিয়ে সেগুলো এসে গেছি। আর এই যে দেখো তসরের যে কুর্তিটা দেখছো পিঙ্ক কালার, এটা আমার দূর থেকে দেখেই খুব পছন্দ হয়েছে, কিন্তু দাম জিজ্ঞেস করাতে ওনারা বললেন হাজার পঞ্চাশ। তো আমি বললাম এটার মধ্যে কী এমন আছে হাজার পঞ্চাশ, বলছে না এরকমই দাম। তারপর ওখান থেকে ওটা পছন্দ নিলাম না। তারপর একটা অন্য আরেকটা দোকানে এসে গেছি। এখানে দেখেছো কী সুন্দর সুন্দর এই যে যেটা হাত দিচ্ছে উনি অ্যাশ কালারে, ওইটা বেশ আমার ভালো লেগেছে, কিন্তু দামে আমার পোষালো না,
এইটা বেগুনিটা
এটা বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওনারা বলছে বারোশো পঞ্চাশ করে দাম। তো এই দোকানটা মোটামুটি যাই নেওয়া হচ্ছে হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ এরকম দাম।
এত দাম কেন গো?
আর তো এগুলো কিন্তু সবই থ্রি পিস, সেই জন্যই হয়তো দামটা বেশি। আর তারপরে ইনি দেখাচ্ছেন এই যে দেখো একটা ওই যে শিফন টাইপের যে কাপড়গুলো হয় না, শিফন টাইপের কাপড়ে এই যে এটা হচ্ছে একটা ওই থ্রি পিসই, কিন্তু ওই ইয়ের মতো গ্রাউনের মতো অনেকটা ঘের আছে, আর পুরো এটা গাটায় এরকম প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে। তা উনি আর একটাও এরকম দেখাচ্ছেন। তো আমার বেশ এগুলো ভালো লাগলো না, শুভ দেখতে চাইলো বলে উনি দেখালো, তো আমার খুব একটা ভালো লাগে না। আমার দেখো এই যে এটা ভালো লেগেছে, সেটা হচ্ছে আমার আবার গায়ে হলো না, সেটা এক্সেল সাইজ নয়, সেটা হচ্ছে এল সাইজ।
তো এগুলো দেখানোর পর যেটা লাস্টে দেখাবে সেটাই আমার পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার গায়ের মাপে হলো না সেজন্য আমি নিতেও পারলাম না, মনটা খুব খারাপ হয়ে গেল। এই যে দেখো উনি যেটা ম্যানিকুইন থেকে ওই যে বের করে নিয়ে আসছে ভেতর থেকে, এই যে এইটাই আমার পছন্দ হয়েছিল, এই পেস্তা কালারের। দেখতে কি সুন্দর, ওড়নাটা দেখেছো কত সুন্দর, একদম জরির কাজ করা আছে, দেখতেও কিন্তু দারুণ, প্যান্টেও কাজ করা আছে, আবার পুরো মানে ইয়েটা বডিটাতেও কাজ করা আছে। তো যাই হোক কী করবো, আমার ব্যাড লাক, আমার গায়ে হলো না। তারপরে দেখো একটা কটনের কুর্তি দেখেছো কি সুন্দর, একদম কী কালার যেন এটা, ইয়েলো ইয়েলো কালার, তো বেশ সুন্দর দেখতে। তো সব দোকান প্রায় ঘুরে ঘুরে দেখছি, সবাই একটু দেখছি এই বছর অন্যান্য বছরের তুলনায় এই বছর একটু যেন জিনিসের দাম আমার বেশি মনে হচ্ছে, জানি না কেন, হয়তো মানে কাস্টমার নেই বলেই জানি না, হয়তো দামটা একটু বেশি বলছে। তারপরে দেখো এনার দোকানে এই যে এসে আমি যে ওয়ান পিস, মানে ওয়ান পিস ঠিক বলে না, এটা কী বলে যেন গ্রাউন্ড বলে, তো এগুলো একটু বেশ লং ঘের আছে। আর এই এনার দোকানটাতেও একটু বেশ দেখলাম জিনিসের কোয়ালিটি বেশ ভালোও আছে, আর অনেক রকমের ভ্যারাইটিসও আছে। তো দু চারটে দোকান ঘুরে ঘুরে তো নিতেই হয় বলো, হুট করে তো একটা দোকানে যেয়ে নেওয়া যায় না, সেই জন্য এই চারিদিকটা একটু ঘুরে ঘাড়ে দেখছি কোনটা ভালো হয় কোনটা না হয়। তো কোনটা নিয়েছি না নিয়েছি অবশ্যই তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো। তো এখন শুধু তোমরা দেখে নাও চারপাশে, তোমরা তোমরা যদি এখানে আসতে চাও এই দোকানে জিনিসগুলো কিন্তু একটু দাম কম, ওই সাতশো সাড়ে সাতশো এর মধ্যে এনার দোকানে জিনিসপত্র জিনিসের দামগুলো ছিল। আর জিনিসগুলোও বেশ ভালো দেখতে। এই যে দেখো এই যে কুর্তিটা আমি দেখছি, এটাই কিন্তু আমি নিয়েছি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে দূর থেকে দেখার পর। তারপরে এই যে অন্য আর একটা দোকানে এসে গেছি, দেখো এই যে পিঙ্ক কালারের একটা কুর্তি দেখাচ্ছে, এটার সাথে লেগিংস বা সাদা ওড়না দিয়ে পরতে হবে। তো টুকটাক করে বিভিন্ন দোকানে যেয়ে যেয়ে একবার একবার করে ভিজিট করে নিলাম কোনটা কি ভালো লাগছে না লাগছে। দেখো আমরা মেয়েরা এইরকমই, দোকানে গেলে একটা দোকান থেকে নিয়ে আমার পোষাবে না, চারটে পাঁচটা দোকান যতক্ষণ না ঘুরি ততক্ষণ যেন নিয়ে শান্তিও নেই। তারপরে দেখো বাজার কলকাতায় এসে গেছি, বাজার কলকাতায় এসে শুভর জন্য এখানে প্যান্ট কেনা হয়। দেখো আমাদের মেয়েদের জিনিস কিনতে যত টাইম, যতটা না টাইম লাগে, ছেলেদের জিনিস কিনতে তার থেকে কিন্তু হাফেরও হাফ সময় লাগে। তো ওরা টুকটাক গেল, যে যেটা দেখলো দেখে চট করে নিয়ে নিল, কিন্তু আমাদের তো তা নয়। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এসে এখানে এই যে কত রকমের দেখছো হেয়ার ক্লিপ, ক্যাচার, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের, এত কালারফুল দেখতে, দেখে মনে হচ্ছে মানে ছয় সাতটা নিয়ে নিই, কিন্তু এতটাই দাম বেশি বলছিল। তো আমি এখান থেকে নিই মানে নেবো ঠিক করেছিলাম, কিন্তু ওই বৃষ্টি নেমে গেছিলো বলে নেওয়া হয়নি। পরে কোনো একটা সময় আবার যাবো, এখনও তো কেনাকাটা বাকি রয়েছে, যেয়ে নিয়ে আসবো। তারপর ওখান থেকে দেখো সানগ্লাসের দোকানে এসে গেছি, সানগ্লাসের দোকানে আমার সানগ্লাস নেওয়া ছিল, আমার কেন শুভ শঙ্কু সবারই নিলাম। তো দেখেছো কত সুন্দর সুন্দর নিত্য নতুন ইউনিক স্টাইল স্টাইলের সানগ্লাস, বেশ দেখতে ভালো লাগছে, সেলেবরা এরকম টাইপের সানগ্লাস ইউজ করে। তো আমিও দেখলাম ট্রাই করে করে কোনটা ভালো লাগছে না ভালো লাগছে, সব কিছুই যে নিয়ে নেবো ভালো লাগছে বলে তা কিন্তু নয়, মুখে মুখে তো মানাতেও হবে, সেটাও একটা ব্যাপার থেকে যায়। তো দেখো তোমাদেরকে একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছি, খুব বেশ সুন্দর দেখতে। এই টাইপের সানগ্লাসগুলো কী বলো তো, আমরা ঘরোয়া যাদের বউ আমাদের অতটা ভালো লাগবে না, যারা ইয়ং টাইপের মেয়ে স্কুল গার্ল কলেজ গার্ল তাদেরই কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি নিয়েছি, কোনটা নিয়েছি অবশ্যই ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তারপরে এই যে সানগ্লাসের দোকানটা, এই দোকানটার মধ্যে কিন্তু মেয়েদের বেল্ট, ছেলেদের বেল্ট বা হ্যাঁ রিস্ট ওয়াচ সমস্তটা ছিল। তো সব কিছু বেশ ইউনিক টাইপের দেখতে এই দোকানে জিনিসগুলো দেখলাম, কালেকশানগুলো সবই। তার পাশেই ছিল একটা ব্যাগের দোকান। তো আমি অনেক রকমের ব্যাগ তুলে তুলে দেখলাম, কিন্তু আমি যে ব্যাগটা মানে পছন্দ করেছিলাম সেই ব্যাগটা একটু ডিসপুট ছিল বলে ওই সেম কালারে পেলাম না। তারপরে দেখো যেই সব ব্যাগগুলো দেখছি এগুলো মোটামুটি আমার কিছু আমার রয়েওছে। আর তারপরে দেখো আমি একটু বড় টাইপের ব্যাগ চাইছি, কেননা কী বলো তো, আমার তো মানে কি কোথাও কি যেতে গেলে মোবাইল বলো, পার্স বলো, সানগ্লাস সমস্ত ঢুকতে পারে। এই ছোটোখাটো ব্যাগগুলোতে না বিশেষ কিছু ধরে না, সেই জন্য আমি একটু বড়ো ব্যাগ চাইছিলাম। আমি যেটা পছন্দ করলাম সেটা আবার পেলামও না। তারপরে ওখান থেকে দেখো বেরিয়ে এসে বাজার কলকাতা এখানে আবার ঢুকলাম। তবে ওই বাজার কলকাতাটা নয়, এটা অন্য একটা বাজার কলকাতা। তো এখান থেকে ওই যে শুভ বললাম না, ওখানে প্যান্ট পছন্দ হয়নি বলে এখানে আবার খোঁজাখুঁজি চলছে প্যান্টের জন্য। তো এখানে দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তার মধ্যেখানে আমার কাছে জুতোটা ছিঁড়ে, সেই জন্য আমার একটু চলাচল করতে একটু অসুবিধাই হচ্ছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি।